আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজ সোমবার, সপ্তাহের প্রথম দিনে সকালবেলা যখন অফিসে যাওয়ার জন্য বের হয়েছি, তখনই দেখি যে এরকম তুষারপাত, অর্থাৎ সারা রাত স্নোফল হয়েছে। তাই একদম রাস্তায় দেখুন এরকমভাবে বরফ জমে আছে। আপনারা যারা আমেরিকার আবহাওয়া সম্পর্কে জানতে চান, আজকের এই ভিডিওতে আমি এই আবহাওয়া নিয়ে একটু কথা বলবো। আপনারা যারা হুমায়ূন আহমেদের লেখা পড়েছেন বা পড়ে থাকেন, হুমায়ূন আহমেদ কিন্তু 3W নামে একটা লেখা লিখেছিলেন যখন উনি আমেরিকায় চিকিৎসার জন্য এসেছিলেন তখন। উনি নিউ ইয়র্কের আবহাওয়ার বর্ণনা করতে গিয়ে উনি লিখেছেন যে নিউ ইয়র্কবাসীর কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে নিউ ইয়র্কের আবহাওয়া কেমন, ওরা বলবে 3W। এখানে তিনটা ডাব্লিউর তিনটা মিনিং, অর্থাৎ প্রথম ডাব্লিউ হচ্ছে উইমেন, মেয়েদের সম্পর্কে কোনো কিছু গেস করাটা কঠিন। 2 নাম্বার হচ্ছে যে ওয়ার্ক, কাজ। আমেরিকায় যেহেতু কাজ পাওয়াটা কঠিন বা অনেক সময় দেখা যায় যে আপনি যে চাকরি করছেন, কখন কোন সময় যে সেই চাকরিটা চলে যাবে সেটাও বলা যায় না। তাই ওয়ার্ক বা কাজের জায়গাটাও একটা অনিশ্চিত। আর 3 নাম্বার হচ্ছে এই ওয়েদার, আবহাওয়া, যে কখন এরকম তুষারপাত হয়ে যাবে। সকালবেলা আপনি বের হয়েই দেখবেন এরকম তুষারপাত। তারপর <laughs> আপনাকে এই প্রথম যে কাজটা করতে হবে, আপনার যদি নিজস্ব কার পার্কিং না থাকে, অর্থাৎ আপনার যদি গ্যারেজ না থাকে, বাইরে যদি আপনি গাড়ি পার্ক করেন তাহলে এটা পরিষ্কার করতে হবে। নিউ ইয়র্ক শহরে প্রতি বছরে এরকম তুষারপাত হয়। বিশেষ করে নিউ ইয়র্ক স্টেটের যে আপ স্টেটে, ওই জায়গাটায় কিন্তু তুষারপাতটা বেশি হয়। একদিকে তুষারপাত হচ্ছে, অন্যদিকে কর্মীরা কিন্তু সাথে সাথেই রাস্তাটা পরিষ্কার করে ফেলে। রাস্তার বরফগুলা তারা দুই পাশে রেখে দেয়। সেটা আবার প্রচণ্ড ঠান্ডায় এই যে জমে শক্ত হয়ে যায়, এটাই কিন্তু দেখা যায় যে উইন্টারের পুরা সময়টা থাকে। এবং এর যে একটা দৃশ্য, রাস্তার দুই পাশটা সাদা, সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। কিন্তু আমরা যারা শ্রমজীবী মানুষ, যাদের সকালবেলায় কাজে বের হতে হয়, তাদের কিন্তু এটা কমন কাজ হচ্ছে যে সকালবেলা আপনার এই গাড়িটা পরিষ্কার করতে হবে। তারপর খুব সাবধানে হাঁটতে হয়, কারণ এই যে পানিটা নিচে পড়ে আছে, সেই পানিটা কিন্তু জমে বরফ হয়ে যায় এবং বরফটা খুবই পিচ্ছিল থাকে। ফলে আপনি যদি একটু অসাবধানতায় পা ফেলেন, সতর্ক না থাকেন, তাহলে যে কোনো সময় কিন্তু, যেহেতু এটা পিচ্ছিল, আপনি পড়ে যেতে পারেন। এরকম দুর্ঘটনা কিন্তু ঘটে। তাই আমাদের খুব সতর্কতার সহিত হাঁটতে হয়। আর রাস্তার বরফগুলো ওরা পরিষ্কার করে দিলেও অনেকের ক্ষেত্রে যেটা হয় যে বাড়ির যে সামনের যে রাস্তার অংশটুকু, অর্থাৎ তার বাড়িতে প্রবেশের যে জায়গাটুকু, সেটা দেখা যায় যে সিটি কর্পোরেশন ওই লোকগুলা কিন্তু পরিষ্কার করে না, সেটা নিজেদেরকেই পরিষ্কার করতে হয়। ফলে অনেক সময় শুধু গাড়ি পরিষ্কার করলে হয় না, সেই রাস্তাটাও কিন্তু পরিষ্কার করতে হয়। আর রাস্তা থেকে যদি আপনার বাড়িটা একটু উপরে হয়, রাস্তাটা যদি একটু ঢালু থাকে, সেটা কিন্তু আরও বেশি ভয়ানক। কারণ আপনি গাড়ি চালানোর সময় গাড়িটা কিন্তু দেখা যায় যে ব্রেক অনেক সময় কাজ করে না। সো এরকম অনেক কিছুই কিন্তু আমাদের দেখা যায় যে প্রতিদিনের একটা পার্ট। আমরা সকালবেলা বের হই, গাড়িটা আমরা পরিষ্কার করি, গাড়িটা পরিষ্কার করে তারপর আমরা কাজে যাই। যখন শুধু স্নোফল হয় তখন কিন্তু সেটা দেখতে খুবই ভালো লাগে। তুলার মতো ভেসে ভেসে উপর থেকে নিচে এটা আসতে থাকে, তারপর নিচে জমে এরকম যে একটা সাদা শুভ্র যে একটা দৃশ্য, সেটা কিন্তু মনোরম দৃশ্য। কিন্তু সাথে যদি বৃষ্টি হয় তখন কিন্তু এই অবস্থাটা হয়। আজকে যেটা হয়েছে যে সকালবেলা আবার হালকা বৃষ্টি হয়েছে, ফলে বৃষ্টির কারণে দেখা যায় যে দেখুন রাস্তার অনেক সময় পানি জমেছে বা এটা গলে গিয়ে তখন আরও বেশি কিন্তু ভয়ানক হয়ে দাঁড়ায়। সাথে সাথেই তখন সিটি কর্পোরেশনের লোকেরা যদি পরিষ্কার না করে তখন সেটা জমে শক্ত হয়ে যায়। কিন্তু নিউ ইয়র্কে আমি যেটা দেখি যে সাথে সাথেই, অর্থাৎ একদিকে স্নোফল হচ্ছে, অন্যদিকেই ওরা পরিষ্কার করতে থাকে। অনেক সময় আপনার আবহাওয়ার পূর্বাভাস আগে থেকেই থাকে যে আপনার স্নোফল হবে, তখন তাদের প্রস্তুতিটা খুব ভালো থাকে। কিন্তু হঠাৎ করেই যদি এরকম হয়, যেহেতু আমি প্রথমেই আপনাদেরকে বলেছি যে ওয়েদার সম্পর্কে ওদের প্রেডিকশন হচ্ছে যে আপনি বলতে পারবেন না যে কখন হঠাৎ করেই ঠান্ডা চলে আসবে বা কখন বৃষ্টি চলে আসবে। এই শীতের সময় যে বৃষ্টিটা হয় সেটা কিন্তু অনেক বেশি শীত নিয়ে আসে। আমাদের দেশে যেমন বর্ষাকাল, আমরা জানি যে 2 মাস বর্ষাকাল প্রচুর বৃষ্টিপাত হয়। এই যে বর্ষাকালের একটা বৃষ্টি, অর্থাৎ মুষলধারে যে বৃষ্টি, সেটা কিন্তু আমেরিকার সবগুলা স্টেটে আপনি দেখতে পাবেন না। আমেরিকার কিছু স্টেটে দেখা যায় মুষলধারে ওই আমাদের দেশের যে বৃষ্টি সেটা আপনি দেখতে পাবেন। কিন্তু অনেকগুলা স্টেটেই আপনি দেখবেন সারা বছরই কিছু না কিছু বৃষ্টি হচ্ছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির কারণে বা মেঘলা দিনে এই ওয়েদারটা এরকমই হয়ে যায়। গাছে যেহেতু পাতা থাকে না, আপনার কাছে মনে হবে যে চারপাশটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অর্থাৎ আপনি এই আশেপাশের যে একটা সৌন্দর্য সেটা আপনার চোখে পড়বে না। কিন্তু এই যে পাতাবিহীন গাছগুলা, এটাও কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য দেয়। আর এই সময়টায় যেহেতু ওদের সামনে একটা ছুটি থাকে, নিউ ইয়ার বা ওদের যেই ক্রিসমাসের যে ছুটি থাকে, এই উপলক্ষে তারা বাড়িগুলা কিন্তু লাইট দিয়ে সাজিয়ে রাখে। ফলে প্রচণ্ড ঠান্ডার মধ্যে এই রাতের বেলা ওদের বাড়িগুলা যখন আলোকসজ্জায় সজ্জিত থাকে, সেটাও কিন্তু দেখতে ভালো লাগে। আর আমরা অনেক সময় দেখা যায় যে এই যে তুষারপাত বা এই জিনিসটা ঠান্ডা, আমরা অনেক সময় সহ্য না করলেও আমেরিকানরা যারা, তারা চায় যে একটু তুষারপাত হোক, বা বিশেষ করে ছুটির সময়টায় যখন ওদের ছুটি থাকে তখন যেন স্নোফলটা হয়, তারা এটা চায়। তাই দেখবেন যে ওই ডিসেম্বর মাসে বা ছুটি কেন্দ্রিক ওদের যেই নাটক সিনেমাগুলো ওরা করে, ওগুলাতে দেখবেন যে কন্টিনিউয়াস ওরা দেখাচ্ছে যে স্নোফলটা হচ্ছে। অর্থাৎ ওরা এটা চায় যে ডিসেম্বরের শেষ দিকে যে সময়টায় তাদের ছুটি থাকবে, তারা যেন এই দৃশ্যটা দেখতে পায়। আর এই যে একটা মনোরম দৃশ্য দেখতে খুব ভালো লাগলেও যারা শ্রমজীবী, যাদের এর মাঝেও কাজ করতে হয়, তাদের কাছে কিন্তু এটা এত আনন্দদায়ক হয় না, কারণ এর মধ্যেও কিন্তু বের হতে হচ্ছে, আবার বাচ্চাদের স্কুলে যেতে হচ্ছে। অনেক সময় যখন প্রচণ্ড তুষারপাত হয়, যেটাকে আমরা বলি তুষার ঝড়, তখন বাচ্চাদের স্কুল বন্ধ থাকে। বাচ্চারা আবার চায় যে বেশি পরিমাণে যেন তুষারপাতটা হয়, তখন তাদের স্কুল বন্ধ থাকবে, তারা এতে হ্যাপি হয়। আবার হালকা এরকম তুষারপাত বা হঠাৎ করেই যদি হয়, তখন দেখা যায় যে বাচ্চাদের স্কুলটা ওরা কিছুক্ষণ ডিলে করে দেয়, কারণ রাস্তাটা পরিষ্কার করতে একটু টাইম লাগে। এই 1-2 ঘন্টা পরে তাদের দেখা যায় তাদের ক্লাসটা শুরু হয়। আর আমার গাড়ির শুধু সামনের গ্লাস এবং পিছনের গ্লাস আমি পরিষ্কার করেছি, ফলে উপরে কিন্তু বরফটা জমে আছে। যখন আমি গাড়ি ব্রেক করছিলাম তখন সামনে এগুলা এসে পড়ছিল। সো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। আপনার নিউ ইয়র্ক স্টেটে আসার পর আমি দেখা যায় এই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। আমি এর আগে আটলান্টা ছিলাম। আটলান্টায় সচরাচর স্নোফল হয় না, কিন্তু অনেক বছর পর দেখা যায় স্নোফল হয়েছিল। ওই সময়টায় আমি আবার আটলান্টা ছিলাম। তারপর দেখা যায় যে আপনি যদি নর্থ ক্যারোলিনা বা সাউথ ক্যারোলিনা, ওদের সচরাচর প্রতিটা শীতেই যে স্নোফল হবে এরকম না, মাঝে মধ্যে হঠাৎ করে স্নোফল হয়, ওরা এটা খুবই এনজয় করে। এবং আটলান্টায় যদি স্নোফলের কোনো প্রিডিকশন থাকে, জর্জিয়া স্টেটের কথা বলছি, জর্জিয়া আটলান্টা, তাহলে ওরা আগে থেকেই সব কিছু বন্ধ করে দেয়, কারণ ওদের যে এই যে সরঞ্জামাদি এটা নাই রাস্তাটা পরিষ্কার করার, অর্থাৎ ওরা প্রিপেয়ার্ড না। কিন্তু যেই স্টেটগুলোতে প্রচুর তুষারপাত হয় তারা আগে থেকেই প্রিপেয়ার্ড, তাদের সব কিছুই রয়েছে বরফ পরিষ্কার করার, এবং অনেকেই দেখা যায় যে আগেই টায়ার চেঞ্জ করে নেয়, ফলে তারা বরফের মধ্য দিয়েও গাড়ি ড্রাইভ করতে পারে। সো এই প্রস্তুতিটা ওদের থাকে, কারণ তারা জানে যে স্নোফল হবেই, ফলে তাদের এই পূর্ব প্রস্তুতিটা আগে থেকেই থাকে। কিন্তু কোনো কোনো স্টেটে যদি দেখা যায় 10 বছরে একবার হয় বা অনেক বছর পর একবার স্নোফল হয়, তারা যেহেতু আগে থেকে প্রস্তুত না, তারা তাদের এই লোকবল নাই বা তারা পরিষ্কার করার সরঞ্জামাদিও কিনে রাখে না, ফলে তারা আগে থেকেই ছুটি ঘোষণা করে রাখে যে ওই দিন সব কিছুই বন্ধ।
সামনে স্কুল বাস দেখুন বাচ্চাদেরকে তুলছে। এই সময়টায় যদি আপনি জাস্ট বাসটা ক্রস করে চলে যান, বাচ্চাদেরকে উঠানোর সময় বা নামানোর সময় যখন স্টপ সাইনটা থাকে, যদি আপনি ওই সময় ব্রেক না করেন, আপনি চলে যান, তাহলে প্রথমবার হচ্ছে আপনার $250 ফাইন, অর্থাৎ প্রায় 30,000 টাকা আপনাকে জরিমানা দিতে হবে যদি আপনি এই আইনটা লঙ্ঘন করেন। অর্থাৎ যখন স্কুল বাস বাচ্চাদেরকে উঠাবে বা নামাবে, ওই সময়টায় আপনি ওর সামনে দিয়ে যেতে পারবেন না। তাই দেখুন সবগুলা গাড়ি কিন্তু ওখানে ব্রেক করেছে, তারপর বাসটা যাওয়ার পর সবাই যাচ্ছে। এই সময় এই শীতের মধ্যেও কিন্তু বাচ্চারা স্কুলে যাচ্ছে, স্কুল বন্ধ নেই বা স্কুলের কার্যক্রম নর্মালি চলছে। আমি সাধারণত হাইওয়ে দিয়ে সকালবেলা অফিসে যাই, কিন্তু আজ যেহেতু রাস্তার অবস্থা তেমন ভালো না, ভাবলাম যে লোকাল রুট ধরেই যাই। আর সেই সাথে আপনাদের সাথে একটু কথা বললাম যে আজকের আবহাওয়া নিয়ে। এর আগেও আপনারা দেখেছেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন আর আপনারা যারা নতুন সাবস্ক্রাইবার, আপনাদের কাছে হয়তো এটা নতুন। আর আমার কথাগুলো আশা করি নতুন পুরাতন আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।